আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার লাইভ ভিডিও আমার লাইভ ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো আমি কিছু কিছু আমি কিছু কিছু বিষয় একটু করব, সেটা হচ্ছে আমি কিছুজনকে একটু শেয়ার করব। তো শেয়ার অপশানটা পাচ্ছি না, পাওয়া গেছে। কথা বলা আর কিছু না, যে যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই তো কারো যদি কোনো প্রবলেম থাকে তো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার যারা ইউটিউব ফ্রেন্ড আছেন তারা তো সবাই হয়তো জানেন না যে মাঝে মাঝে আমি লাইভে আসি, তো যদি তাদের মধ্যেও যদি কেউ লাইভে থাকেন, তাদের মধ্যেও যদি কেউ এখন অনলাইন থাকেন তো অবশ্যই লাইভটা দেখতে পারেন। এবং যদি আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধুর যদি কোনো প্রশ্ন থাকে, তো অনেকেই কমেন্ট বক্সে অনেক কিছু প্রশ্ন লেখেন, তো যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি এই সময় অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো পেশেন্ট না থাকে তো এখন তো আপাতত ফ্রি, তো অসুবিধা হবে না। তো যদি পারেন তো আমাকে কিছু মেসেজ করতে পারেন, আমি অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি অন্য কিছু করার টাইম খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না, লাইভটাই করার চেষ্টা করছি। তো গতদিন আপনারা প্রায় তেইশ থেকে চব্বিশ জন কি তিরিশ জন মতো অবশ্যই আমার লাইভটা দেখেছেন এবং অনেকে লাইকও করেছেন। তো অসংখ্য ধন্যবাদ যারা লাইভ দেখেছেন এবং লাইক করেছেন তাদেরকে। তো লাইভটাকেও শেয়ার করতে পারেন। স্বাস্থ্য এবং শরীর সম্বন্ধে, শরীর এবং স্বাস্থ্য সম্বন্ধে যে সমস্ত আলোচনাগুলো আমরা করি, তো সেইগুলোর উপরেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আমি তো জানি না যে এই সময় আপনারা কি অনলাইনে আছেন, তবে যদি কেউ অনলাইনে থাকেন অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন যে কারো কোনো প্রবলেম থাকলে সেগুলো যদি পারা যায় তো মেডিসিন দিয়ে বলার চেষ্টা করব। তো আজকে আমি একটা ওষুধ নিয়ে আলোচনা করতে পারি। সেই ওষুধটা ভীষণই উপকারী একটি মেডিসিন। তো Homoeopathy তে যেটা মেনলি হয় সিমটোমেটিক্যালি ট্রিটমেন্ট হয়ে থাকে। সিমটমটা কারেক্ট যে যত ভালো করতে পারে এবং তার সাথে আরও যে সমস্ত অ্যাসোসিয়েটেড ব্যাপারগুলো আছে সেইগুলোর সঙ্গে রিলেট করে মেডিসিন সিলেকশন করলে পরে সেখানে সিলেকশনটা খুব ভালো হয়ে থাকে এবং কাজও খুব ফাস্ট হয়। ধারণাও করা যায় না যে এত তাড়াতাড়ি কাজ হয়। তো কোনো কোনো ক্ষেত্রে আমরা সেটা প্রমাণ পেয়ে থাকি। তো যাই হোক, তো সেই জন্য সিমটমসগুলো অবশ্যই জানা প্রয়োজন। আর কোনো একটা ওষুধের যে কতটা কি গুণাগুণ সেটা সম্বন্ধেও আমাদেরকে অবশ্যই জেনে রাখা দরকার। যে হয়তো কোনো একজন ডাক্তারবাবু আমাদেরকে হয়তো কোনো একটা ওষুধ দিল, সেই ওষুধটা হয়তো খাবার পরে বা সেই ওষুধটা সম্বন্ধে আমাদের কোনো ইনফরমেশান বা কিছু যদি আমাদের কাছে যদি থাকে, তাহলে অনেক সময় কী হয়, সেই ওষুধটা খাওয়ার সময়তে আমাদের একটা মেন্টালি স্যাটিসফ্যাকশান থাকে যে আমি ওষুধটা খাচ্ছি, অতএব এই ওষুধটা আমি খাচ্ছি, অতএব ডাক্তারবাবু এই ওষুধটা আমাকে দিয়েছেন, তো এই ওষুধটা আমরা খাচ্ছি। তো সেগুলোর ওপরেও কিন্তু অনেকটা আপনি অবগত থাকতে পারবেন বা আপনার অনেকটা সুবিধা হবে মেডিসিনটা খাওয়ার সময় বা মেডিসিনটা খাওয়ার চিন্তাভাবনার দিক থেকে। তো একটি ওষুধ আমি আলোচনা করব, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মেডিসিন, যেটাকে আমরা বলে থাকি যে মানে এক কথায় আমরা যেটাকে বলে থাকি যে পেটের পক্ষে বা লিভার ফাংশনের ক্ষেত্রে এই মেডিসিনটি ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে এবং ব্যবহার করলে পরে এছাড়াও আরও অ্যাসোসিয়েটেড অনেক কিছু রোগ মেডিসিন থেকে সারে। সেটা যদি আমরা অ্যাকচুয়ালি দেখি কোন কোন জিনিসগুলো থেকে সারে, তো সেইটা সিমটোমেটিক্যালি আমরা মেডিসিনটা প্রেসক্রাইব করতে পারবো। তো ওষুধটির নাম হচ্ছে এভিস্ক্যান, যেটাকে আমরা ডাক্তারবাবুরা ইন শর্ট বলে থাকি এভিস্ক্যান, এবং পুরো নামটা হচ্ছে এভিস ক্যানাডেন্সিস। তো এইটা অ্যাকচুয়ালি ক্যানাডেন্সিস, ক্যানাডা মানে আমেরিকা, ক্যানাডা থেকে আমেরিকা আসছে। তো এটি এক ধরনের দেবদারু যেরকম গাছগুলো হয় না, দেবদারু টাইপের যে গাছগুলো হয়, তো এই দেবদারু টাইপের গাছের মতোই এর মানে গাছটা একটা ধরন বা একটা প্রকার, এটা প্রকাণ্ড মানে খুব বড় হয়ে থাকে। তো ক্যানে ক্যানাডা থেকে ক্যানাডেন্সিস, তো ক্যানাডা যেহেতু সেহেতু আমেরিকার বিভিন্ন অঞ্চলে এই উদ্ভিদটা পাওয়া যায়, তাই এর নাম হয়েছে এবিস ক্যানাডেন্সিস। তো এইটা সাধারণত এর যে মেডিসিনটা বা এই যে উদ্ভিদটার সাধারণত টাটকা ছাল থেকে, পাতা থেকে এর মেনলি মেডিসিনগুলো তৈরি করা হয়। টাটকা ছাল বা পাতা থেকে এর মেনলি মেডিসিনগুলো তৈরি করা হয়ে থাকে। তো এবিস ক্যানাডেন্সিস এইটি যেটা আমেরিকার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তার তার জন্য এর নাম হচ্ছে ক্যানাডেন্সিস, ক্যানাডা থেকে পাওয়া যায়। তো আমেরিকার বিভিন্ন অঞ্চলে এই গাছটি পাওয়া যায়। এটি আমাদের দেবদারু গাছ থেকে তৈরি হয় এবং এই গাছের মেনলি পাতা থেকে এবং ছাল থেকে মেডিসিনটা তৈরি হতে থাকে। এবার আমরা আসবো যে এই ওষুধটার উপকারিতা সাধারণত কী। এই ওষুধটার উপকারিতা আমি প্রথম দিনই বলেছি, প্রথমেই আমি বলেছি যে এইটা পেটের উপরে খুব বেশি ভালো কাজ করে। কীরকম? যদি দেখা যায় যে আমাদের পেটের মধ্যে জ্বালা করছে, একটা বার্নিং সেন্সেশন যদি আমাদের পেটের মধ্যে হয়ে থাকে। এছাড়া অনেক ছোটো ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি পেট প্রচণ্ড পরিমাণে ফেঁপে ওঠে, মানে পেটটা ফুলে ওঠে, পেটটা ফেঁপে ওঠে এবং পেটের থেকে একটা বাজে শব্দ উৎপন্ন হয় এবং বাচ্চারা কিছু খায় না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই মেডিসিনটা পেট ফাঁপার ক্ষেত্রে ভীষণই এফেক্টিভ একটি মেডিসিন। তো এবিস ক্যানাডেন্সিস যেটা মেনলি যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে পেট ফাঁপা এবং পেট জ্বালা পোড়া যদি করে তো সেই ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এছাড়া রুগীর যদি কখনো কখনো খুব শীত কাতুরে হয়, মানে রুগীর যদি খুব শীত শীত ভাব লাগে এবং জিনিসপত্রের প্রতি অত্যন্ত যদি স্পৃহা জন্মায়, যে কোনো জিনিসপত্রের ওপর যদি অত্যন্ত স্পৃহা জন্মায় এবং রুগীর যদি সবসময় যদি শীত শীত ভাব লাগে, যদি স্পৃহা জন্মায়, তো প্লিজ একবার আমার লাইভ ভিডিওতে একটুখানি আপনারা লাইক দিলে পরে খুব সুবিধা হবে। যদি কেউ আমার লাইভে দেখে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক দিলে পরে খুব সুবিধা হবে। তো মনে হচ্ছে যেন আমার ভিডিওটি একটু অসুবিধা হচ্ছে, হ্যাং করতে পারে। তো সেই ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে। এবং যদি দেখা যায় যে কারুর ইউট্রাসে, কারোর যদি ইউট্রাসটা প্রোলাপস হচ্ছে বা ইউট্রাস কারোর স্থান থেকে বেরিয়ে চলে আসছে, সেই ক্ষেত্রে ভীষণ মহিলাদের ক্ষেত্রে খুব হেল্পফুল একটি মেডিসিন। এবং নেটওয়ার্কটা খুবই প্রবলেম করছে। হ্যালো, এবং এবং সেই ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে দুর্বল ভাব একটা অনুভূতি হচ্ছে, সেই লক্ষণে এবিস ক্যানাডেন্সিস ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। এছাড়া যদি কারোর হৃদস্পন্দন বা শ্বাসকষ্ট, শ্বাসের যদি কারোর প্রবলেম থাকে বা যদি কারোর হৃদস্পন্দন যদি হয়ে থাকে এবং সেখানে যদি খুবই কষ্ট হয়, সেই ক্ষেত্রে পেশেন্ট সবসময় চায় যে শুয়ে থাকতে বা কোনো কাজে এনার্জি থাকে না, সব কাজে একটু অনীহা অনীহা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। এবং যদি কারোর দেখি যে পুরনো সুগারের প্রবলেম আছে, কারোর যদি দেখা যায় যে পুরনো সুগারের প্রবলেম আছে, পুরনো মধুমেহ রোগ আছে, তো সেই ক্ষেত্রে এবিস ক্যান ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে, ভীষণই এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। তাহলে পাকস্থলীর ওপরে বা পেটের ওপরে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে পেটটা ফাঁপা বা জ্বালা জ্বালা ভাব থাকে, পেশেন্ট মাংস, আচার, গাজর এই সমস্ত খাবারগুলো খেতে চায়, যতটা খেয়ে হজম করতে পারবে তার অনেক বেশি খেতে চায়। হুম, তো তার সঙ্গে পেটের মধ্যে জ্বালাপোড়া করতে পারে, তার সঙ্গে পেট ফুলতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং পায়খানার রাস্তায় ব্যথা হতে পারে বা জ্বালা হতে পারে। তো এটা পাকস্থলীর ওপরে এবিস্ক্যানের কাজ। স্ত্রী জননেন্দ্রিয়ের ওপরে প্রোল্যাপসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং যদি তলপেটে একটু চাপ দেওয়া হয় তাহলে পেশেন্ট খুব স্বস্তি বোধ করে এবং এছাড়া পেশেন্ট খুব দুর্বল, যদি সবসময় শুয়ে থাকতে চায় তাহলে পেশেন্ট খুব আপনার হচ্ছে ভালো বোধ করে। এবং এছাড়া যদি জ্বর আসে এবং যদি পেশেন্টের বারবার যদি শীত শীত ভাব লাগে এবং মনে হয় যেন যদি পেশেন্টের মনে হয় সবসময় গায়ে কেউ বরফ ঢালছে, এরকম যদি যদি অনুভূতি হয়ে থাকে তো সেই ক্ষেত্রে এবিস খুব ভালো কাজ করে। এবং শীত শীত ভাব অ্যাকচুয়ালি মানে মনে হয় কাঁধের কাছে যদি কিছু ঠান্ডা লাগছে বা শরীরে কিছু ঠান্ডা লাগছে এরকম যদি ভাব লাগে তো সেই ক্ষেত্রে এবিস ক্যানাডেন্সিস ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। এবং এই মেডিসিনটি আমরা ছোটোদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা এবং বড়দের ক্ষেত্রে পনেরো থেকে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার দিতে পারি এবং সেটা গরম জলের সঙ্গে মিশিয়েও দিতে পারি, আবার ঠান্ডা জলের সঙ্গে মিশিয়েও খেতে পারি। তো এবিস ক্যান একটা ভীষণই এফেক্টিভ একটা মেডিসিন এবং খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে এই মেডিসিনটার জন্য। তো আপনারা চাইলে এই মেডিসিনটি অ্যাপ্লাই করতে পারেন এবং ভীষণই এফেক্টিভ রেজাল্ট আপনারা পাবেন। তো যাদের এইরকম ধরনের সমস্যা থাকবে ডাক্তারবাবুরা অবশ্যই সিলেকশনের মাধ্যমে সেটা অনেক ডাক্তারবাবুরা এরকম মেডিসিনগুলোকেও প্রেসক্রাইব করে থাকেন, তো অবশ্যই প্রেসক্রাইব করবে। তো পুরো বিষয়টা তো এডুকেশনাল পারপাস, তো যখন মেডিসিন দেওয়া হবে তখন তারা সিলেকশন করে দেবেন। তো আপনারা নিকটবর্তী ডাক্তারবাবুদের কাছে অবশ্যই দেখান এবং মেডিসিন খেতে পারেন, খুব সুন্দর রেজাল্ট আপনারা পাবেন। যদি কেউ আমার লাইভ দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিলে পরে বুঝতে পারবেন যে আপনারা দেখছেন।
তো আগের দিন আগের দিন আমি বাচ্চাদের বিষয়ে কতগুলো মেডিসিন আলোচনা করেছিলাম, তো আগের দিনকার ভিডিওটা অনেকে দেখেছেন হয়তো। তো প্রথমত হচ্ছে কিছু কিছু মেডিসিন আমি আলোচনা করেছিলাম, যেমন হচ্ছে আপনার chamomilla, chelidonium, ipecac, alpha, cina, mag phos, calcarea phos, natrum phos, ferrum phos, kali phos. এই মেডিসিনগুলি বাচ্চাদের ইন্ডিভিজুয়াল ভীষণ কাজে দেয়। যেমন কেউ যদি ক্যামোমিলা হয়তো দেখা যাচ্ছে যে খুব বাচ্চা কিটকিট করে, কিছু খেতে চায় না, সবসময় পেটের মধ্যে ব্যথা ব্যথা ভাব, বা পেটে হাত দিলেই বোঝা যায় যে বাচ্চাটার ওই জায়গাটা টেন্ডার হয়ে আছে, ব্যথা হচ্ছে, ক্যামোমিলা ভীষণ এফেক্টিভ কাজ দেয়। তারপরে যদি দেখেন যে আপনারা লিভারের একটু সমস্যা, বারবার হজম করতে প্রবলেম হচ্ছে, পায়খানা করে ফেলছে বা কোনো খাবার খেয়ে হজম করতে পারছে না, পেট ফাঁপা হচ্ছে, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে চেলিডোনিয়াম ভীষণ কাজে দেয়। দুধ খেতে গিয়ে বারবার বমি করছে বা ভমিটিং টেন্ডেন্সি একটা আসছে, এক্ষেত্রে ইপিকাক খুব ভালো কাজ করে। যদি তার বিস্কিট খেয়ে বা বিভিন্ন রকম জিনিস খেয়ে যদি তার কৃমির প্রবলেম হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে সিনা ভীষণ কাজ করে। যদি বাচ্চার মধ্যে এনার্জি কম দেখেন, ঘুম কম হচ্ছে, এনার্জি কম আছে, সেক্ষেত্রে আলফা ভীষণ ভালো কাজ করে। এছাড়া কোনো ব্যথা ট্যাথার ক্ষেত্রে বা কোনো রকম কোনো ইরিটেশনের ক্ষেত্রে ম্যাকফস ভীষণ ভালো কাজ করে। বাচ্চাদের গ্রোথের জন্য, বড় হওয়ার পিছনে হাড়ের হাড়ের গ্রোথের জন্য টিথিং প্রবলেম যদি থাকে, তো সেসব ক্ষেত্রে তো আপনারা ক্যালকেরিয়া ফস ইউজ করতে পারেন। বাচ্চাদের জ্বর জ্বালা বা কোনো রকম রক্ত কমের জন্য আপনারা ফেরামফস ইউজ করতে পারেন। বাচ্চাদের যদি ঘুম কম থাকে, মেরিটটা যদি একটু বাড়াতে চান, যদি বাচ্চা যদি মানে খুব চঞ্চল হয়ে থাকে, সেক্ষেত্রে ক্যালিফসটা আপনারা ইউজ করতে পারেন। তো এই মেডিসিনগুলো বাচ্চাদের জন্য ভীষণই এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে এবং বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনগুলি খুবই হেল্পফুল একটি মেডিসিন হয়ে দাঁড়ায়। তো আপনারা চাইলে এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। তো আমার বন্ধুরা, মনে হচ্ছে যেন প্রথম দিকে নেটের খুব সমস্যা হচ্ছিলো, হয়তো অনেক দর্শক বন্ধুদের একটু দেখতে প্রবলেম হতে পারে। তো প্লিজ যদি নেটের সমস্যা হয়ে থাকে আপনারা একটু কাইন্ডলি অ্যাডজাস্ট করে নেবেন। তো লাইভ ভিডিওতে এরকমই হয়, সবসময় নেটটা ঠিক থাকে না এবং আমরাও হয়তো ঘরের মধ্যে করছি, সেখানে একটু নেটের একটু প্রবলেম থাকতে পারে। তো এখনও পর্যন্ত কোনো প্রশ্ন আমার কাছে এসে দাঁড়ায়নি যে অ্যান্সার দেবো, তো আমি নিজের মতোই হয়তো বলে গেলাম যেসব জিনিসগুলো নিজের মতোই আমি হয়তো বলে গেলাম। তো সেসব জিনিসগুলো নিয়ে নতুন করে কিছু বলার নেই, তবে প্রশ্ন করলে পরে হয়তো অ্যান্সার দেওয়ার চেষ্টা করতাম। তো ঠিক আছে, নো প্রবলেম। পরবর্তীকালে লাইভে আমি এরকম সময়তেই হয়তো লাইভ করার চেষ্টা করব, যদি কখনো লাইভ করি। তো আপনারা কাইন্ডলি একটু আমার চ্যানেলটাকে একটুখানি প্রতিদিন একটু যদি ভিজিট করেন তাহলে হয়তো লাইভে থাকবো, আপনারা হয়তো আমার সঙ্গে আলোচনা করতে পারেন। হুম, তো খুব ভালো লাগবে যদি আমাদের দর্শক বন্ধুর সঙ্গে আমাদের নিজেদের যদি একটা কানেকশন থাকে, তাহলে বিভিন্ন রকম ক্ষেত্রেও সুবিধা হয়। যখন কোনো সরি।
কালকে
হুম।
Sixty seven.
হ্যাঁ।
হ্যাঁ, Sixty seven.
হ্যাঁ। কাল আমি বুঝলি, আমি দেখেছি বিকেলবেলা দেখলাম নাটক বলে সাতটায় কি হয়েছে।
ঠিক আছে আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো আমার লাইভ ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকে আবার এক নতুন লাইভ ভিডিওর সঙ্গে। আপনারা এই সময় থাকার চেষ্টা করবেন। আমি তো মোটামুটি একটা বিষয় নিয়ে আলোচনা করেছি, যদি কোনো প্রশ্ন থাকতো অবশ্যই আপনারা আমাকে করতে পারতেন। তো যাই হোক, হয়তো সবাই লাইভে নেই, পরের দিন আবার যখন এ করবো তখন আপনারা যদি থাকেন তাহলে প্রশ্ন করবেন, আপনাদের আমি অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব। Thank you.